আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের ভাড়া দেখাবো, ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার চলতি মাসের অর্থাৎ সেপ্টেম্বর মাসের। তো বর্তমানে কিন্তু বাংলাদেশ থেকে সৌদি আরবের বিমান ভাড়া অনেক বেশি, আর ম্যাক্সিমাম ডেটগুলোতেই টিকিট নেই। তো যাই হোক, আমি আপনাদের পাঁচটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো, এর সাথে ফ্লাইটের সময় এবং baggage সম্পর্কে ধারণা দেব। তো প্রথমে আমি us bangla এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। us bangla এয়ারলাইন্সে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে সাত তারিখ পর্যন্ত টিকিট সোল্ড আউট। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, এখানে আমরা চোদ্দ তারিখ পর্যন্ত কোনো টিকিট দেখতে পাচ্ছি না। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, একুশ তারিখ পর্যন্ত টিকিট নেই। তো টিকিটগুলো কিন্তু আগেই বুকিং হয়ে গেছে। তো টিকিটের চাপ কিন্তু অনেক বেশি। আঠাশ তারিখ পর্যন্ত কোনো টিকিট দেখতে পাচ্ছি না us bangla এয়ারলাইন্সে চলতি মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে। তো এভাবে পুরো সেপ্টেম্বর মাসে কোনো টিকিট নেই। অক্টোবরে এখানে পাঁচ তারিখ পর্যন্ত কোনো টিকিট দেখতে পাচ্ছি না। আমরা যদি আরও কিছু ডেটে দেখে নিই, অক্টোবর মাসে এখানে বারো তারিখে টিকিট দেখতে পাচ্ছি। এর আগে এগারো তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই us bangla এয়ারলাইন্সে ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে। তো আপনারা বুঝতে পারছেন বিমান টিকিটের চাপ কিন্তু অনেক বেশি, যার কারণে টিকিটগুলো সব সেল হয়ে গেছে। তো আমরা যদি একটু ফ্লাইটের সময়টা দেখি, যদিও এটা দেখার কোনো প্রয়োজন নেই, us bangla airlines flight নেই। তো যাই হোক, আমি এটা স্কিপ করে যাচ্ছি। আমরা এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যদি লক্ষ্য করি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে সেপ্টেম্বরের পঁচিশ তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। এরপর ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এই ডেটগুলোতে টিকিট আছে, তাও এগুলো বিজনেস ক্লাসের টিকিট, economy class এ কোনো টিকিট নেই। তো বিজনেস ক্লাসের ভাড়া এক লক্ষ আট হাজার একশো আটত্রিশ টাকা। বিজনেস ক্লাসের ভাড়া বেশি। আমি আপনাদের বিজনেস ক্লাসের ফ্লাইটের সময়টা যদি একটু দেখিয়ে দিই, এটা দেখতে পাচ্ছেন রাত দুইটা বিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে ছয় ঘন্টা। তো যাই হোক, আমি বিজনেস ক্লাসের baggage টাও দেখিয়ে দিই। দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি একটু চেক ইন লাগেজটা দেখে নিই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে। যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে economy class এ তিরিশ কেজির baggage নেওয়া যায়, আর বিজনেস ক্লাসে চল্লিশ কেজির baggage নেওয়া যায়। ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির baggage নেওয়া যায়, এটা চেক ইন baggage. আর হ্যান্ড লাগেজ আপনাদের দেখালাম, দশ কেজির হ্যান্ড লাগেজ বিজনেস ক্লাসে এবং ইকোনমিতে সাত কেজির হ্যান্ড লাগেজ নেওয়া যায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে। তো আপনারা দেখতে পেলেন us bangla এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে টিকিটের অবস্থা চলতি মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে। আমরা যদি এখন সালাম এয়ারের ভাড়াগুলো চেক করি, সালাম এয়ারে সেপ্টেম্বরের এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। আমরা যদি আরও কিছু ডেটে দেখি, এখানে চোদ্দ তারিখ পর্যন্ত কোনো টিকিট দেখতে পাচ্ছি না। এরপর আমরা যদি আরও ডেটগুলোতে দেখি, পরবর্তী ডেটগুলো। ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো অনেকেই কিন্তু টিকিট খুঁজছেন বিভিন্ন ট্রাভেল এজেন্সি এবং টিকিট অফিসগুলোতে। বর্তমানে কিন্তু টিকিটের চাহিদা অনেক বেশি, যার কারণে টিকিট পাচ্ছেন না আপনারা। তো যাই হোক, আমরা যদি সালাম এয়ারের পরবর্তী ডেটগুলো একটু চেক করি, এখানে একটু নেটওয়ার্ক সমস্যা করছে, আমি একটু আপনাদের একটু স্কিপ করে যাই এগুলো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে উনিশ তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই সালাম এয়ারে। বিশ তারিখ আছে সাতাশি হাজার নয়শো সতেরো টাকা, একুশ তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, এখানে বাইশ তারিখে টিকিট নেই, তেইশ তারিখে সাতাশি হাজার নয়শো সতেরো টাকা, চব্বিশ পঁচিশ ছাব্বিশ এই ডেটগুলোতে টিকিট নেই। সাতাশ তারিখ আছে সত্তর হাজার চারশো বিশ টাকা, আঠাশ তারিখেও সেম ভাড়া সত্তর হাজার চারশো বিশ টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি তো আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশ তারিখ টিকিট নেই, তিরিশ তারিখে আছে আটাত্তর হাজার তিনশো তিয়াত্তর টাকা। তো আপনারা দেখতেই পাচ্ছেন টিকিট কিন্তু নাই, সবগুলো বিমানে একই অবস্থা। তো যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে তাদের ক্ষেত্রে অবশ্যই এটা টেনশনের ব্যাপার। তো আপনারা সবসময় চেষ্টা করবেন একটু আগে টিকিট করার, যদিও এখন আগে টিকিট করেও কোনো কাজ হচ্ছে না, কারণ পরবর্তী ডেটগুলোতে কিন্তু টিকিট সোল্ড আউট। তো যাই হোক, এখন যদি আমরা এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখি, এয়ার অ্যারাবিয়াতে সেপ্টেম্বরের চার তারিখ পর্যন্ত টিকিট নেই, পাঁচ তারিখ আছে নব্বই হাজার পাঁচশো একত্রিশ টাকা, ছয় তারিখ আছে বিরানব্বই হাজার আটশো বিরাশি টাকা, সাত তারিখ আছে নব্বই হাজার সাতশো উনআশি টাকা, আট তারিখ আছে সাতাশি হাজার তিনশো পনেরো টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো air arabia কিন্তু ট্রানজিট বিমান, এটা শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায়। তো এর আগে আমি যেটা দেখালাম biman Bangladesh airlines, U S Bangla airlines, এগুলো ডিরেক্ট বিমান, এগুলোর টিকিটও নাই। আর salam air ট্রানজিট বিমান, এটা মাসকাটে ট্রানজিট হয়ে যায়। তো যাই হোক, এয়ার অ্যারাবিয়াতে এখানে নয় তারিখে পঁচাশি হাজার চারশো উনষাট টাকা ভাড়া আছে, দশ তারিখ আছে চৌরাশি হাজার আটশো একচল্লিশ টাকা, এগারো তারিখ আছে পঁচাশি হাজার আটশো একত্রিশ টাকা, বারো তারিখ আছে আশি হাজার দুশো চৌষট্টি টাকা, তেরো তারিখ আছে উনআশি হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা, চোদ্দো তারিখ আছে উনআশি হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা, এরপর পনেরো তারিখ আছে চুয়াত্তর হাজার তিনশো ছাব্বিশ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আমরা এখানে এয়ার অ্যারাবিয়ার মোটামুটি ডেটগুলোতে টিকিট দেখতে পাচ্ছি অন্যান্য বিমানের তুলনায়। এখানে পনেরো তারিখ আছে চুয়াত্তর হাজার তিনশো ছাব্বিশ টাকা, ষোলো তারিখ আছে পঁচাত্তর হাজার পাঁচশো তেষট্টি টাকা, সতেরো তারিখ আছে চুয়াত্তর হাজার তিনশো ছাব্বিশ টাকা, আঠারো তারিখ আছে তিয়াত্তর হাজার উননব্বই টাকা, উনিশ তারিখ আছে সত্তর হাজার নয়শো ছিয়াশি টাকা, বিশ তারিখ আছে তিয়াত্তর হাজার চারশো ষাট টাকা, একুশ তারিখ আছে সত্তর হাজার নয়শো ছিয়াশি টাকা। আমরা যদি পরবর্তী রেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। বাইশ তারিখ আছে সত্তর হাজার ছয়শো চোদ্দো টাকা, তেইশ তারিখ আছে আটষট্টি হাজার একশো চল্লিশ টাকা, এরপর চব্বিশ তারিখেও সেম ভাড়া, পঁচিশ তারিখ আছে আটষট্টি হাজার পাঁচশো এগারো টাকা, ছাব্বিশ তারিখ আছে সত্তর হাজার নয়শো ছিয়াশি টাকা, সাতাশ তারিখ আছে ছেষট্টি হাজার সাঁইত্রিশ টাকা, এরপর আঠাশ তারিখ আছে আটষট্টি হাজার পাঁচশো এগারো টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, উনত্রিশ তারিখ আছে তেষট্টি হাজার একশো বিরানব্বই টাকা, তিরিশ তারিখ আছে পঁয়ষট্টি হাজার ছয়শো ছেষট্টি টাকা। তো এয়ার অ্যারাবিয়াতে মোটামুটি কিছু ডেটে টিকিট দেখতে পাচ্ছি। তো এয়ার অ্যারাবিয়াতে যদি আমরা ফ্লাইটের সময়গুলো দেখি, এখানে সকাল ছয়টা পাঁচ মিনিটে ফ্লাইট আছে, এরপর সকাল আটটা পঞ্চান্নতে ফ্লাইট আছে, এরপর বিকাল চারটা চল্লিশে ফ্লাইট আছে, এরপর রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে ফ্লাইট আছে। তো সবগুলো কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে।
আমরা যদি এয়ার অ্যারাবিয়ার baggage গুলো দেখি, বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, দশ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ভ্যালু ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর আলটিমেট ক্লাসে চল্লিশ কেজির চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো ক্লাস অনুযায়ী ভাড়া কিন্তু কম বেশি আছে, আপনার baggage যত বেশি নেবেন আপনার ভাড়া তত বাড়বে। তো যাই হোক, এটা ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং baggage সম্পর্কে ধারণা। আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, সৌদি এয়ারলাইন্সে এখানে আমরা সেপ্টেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত কোনো টিকিট দেখতে পাচ্ছি না। ছয় তারিখ আছে পাঁচ হাজার দুইশো দশ সৌদি রিয়াল, পাঁচ হাজার দুইশো দশ দশমিক পঞ্চাশ সৌদি রিয়াল। আমি শুধুমাত্র রাউন্ড ফিগারগুলো বলবো আপনাদের। আর এখানে তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বিজনেস ক্লাসে দেখাচ্ছে, economy class এ টিকিট নেই। বিজনেস ক্লাসে আছে পাঁচ হাজার নয়শো উননব্বই সৌদি রিয়াল, ছয় হাজার এরকম রিয়াল আছে। তো যাই হোক, আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, সাত তারিখ আছে পাঁচ হাজার দুইশো দশ সৌদি রিয়াল, আট তারিখ আছে পাঁচ হাজার তিনশো চার সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে নয় তারিখ, দশ তারিখ বিজনেস ক্লাসে, এগারো তারিখ আছে পাঁচ হাজার একশো একানব্বই সৌদি রিয়াল, বারো তেরো বিজনেস ক্লাসে, চোদ্দো তারিখ আছে পাঁচ হাজার একশো তিরানব্বই সৌদি রিয়াল, পনেরো তারিখ আছে পাঁচ হাজার তিনশো চোদ্দো সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, এখানে ষোলো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত টিকিট নেই, বিশ তারিখ আছে পাঁচ হাজার একশো তিরানব্বই সৌদি রিয়াল, একুশ তারিখ আছে পাঁচ হাজার তিনশো চার সৌদি রিয়াল, বাইশ তারিখ আছে চার হাজার আটশো উনপঞ্চাশ সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন তেইশ তারিখ আছে পাঁচ হাজার একশো তিরানব্বই সৌদি রিয়াল, চব্বিশ তারিখ বিজনেস ক্লাসে, পঁচিশ তারিখ আছে তিন হাজার নয়শো আঠারো সৌদি রিয়াল, ছাব্বিশ তারিখ আছে তিন হাজার নিরানব্বই সৌদি রিয়াল, সাতাশ তারিখ আছে তিন হাজার বিরাশি সৌদি রিয়াল, আঠাশ তারিখ আছে চার হাজার বারো সৌদি রিয়াল, এরপর উনত্রিশ তারিখ আছে তিন হাজার বিরাশি সৌদি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখের ভাড়া দেখি, তিরিশ তারিখ আছে তিন হাজার বিরাশি সৌদি রিয়াল। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া। সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া সৌদি রিয়ালে দেখাই, তো আমি শর্টকাটে দেখানোর জন্য সৌদি রিয়ালে দেখালাম, আপনারা গুগল করে দেখে নেবেন বাংলাদেশি টাকায় কত আসে। তো যাই হোক, আমরা যদি সৌদি এয়ারলাইন্সের baggage গুলো দেখি, এখানে আমরা বিজনেস ক্লাসের baggage টা দেখতে পাচ্ছি। আমরা যদি economy class এর baggage টা আগে দেখি, তো economy class এ অর্থাৎ গেস্ট ক্লাসে আপনারা গেস্ট বেসিক যেটা, এটাতে তেইশ কেজির একটা চেক ইন লাগেজ নিতে পারবেন। গেস্ট সেমি ফ্লাক্সে তেইশ কেজি দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন, আর গেস্ট ফ্লাক্সে তেইশ কেজি দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। আমরা যদি বিজনেস ক্লাসে দেখি, বিজনেস বেসিক যেটা, এটাতে বত্রিশ কেজি দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। এরপর বিজনেস সেমি ফ্লাক্সেও সেম এবং বিজনেস ফ্লাক্সেও সেম, বত্রিশ কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের baggage. আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ফ্লাইটের সময়গুলো দেখি, রাত তিনটা পনেরোতে একটা ফ্লাইট আছে, এরপর রাত দুইটায় ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর ভোর পাঁচটা পঞ্চান্নতে ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর দুপুর বারোটা পঞ্চাশে ফ্লাইট দেখতে পাচ্ছি। তো এভাবে অসংখ্য ফ্লাইট দেখতে পাচ্ছি সৌদি এয়ারলাইন্সে ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে চলতি মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।